ডান দিকে কিছু দূর গেলেই পরে দেখা যায় সেখানে লেখা আছে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আমি আজকে এখানে বলে গেলাম, আপনারা যদি কলকাতা যান, কলকাতা মিউজিয়ামে গেলে এই জিনিসটা দেখতে পারবেন, এখনো আছে। আমি একটা কথা বলি, বিএনপির নেতারা কর্মীরা কখনো মিথ্যা কথা বলেন না। আপনারা যারা বিএনপি নেতা কর্মী যারা 5 তারিখের পরে সগরম হয়ে গেছেন, আপনারা আসেন, আমাদের তাতে কোনো আপত্তি নাই, আমাদের কোনো দুঃখ নাই। আপনাদের দিয়ে নিয়ে আমরা রাজনীতি করতে চাই। কেউ বড় বড় গল্প বড় বড় বুলি দিয়েন না। 5 তারিখের আগে কে কোথায় ছিলেন, কয়টা মামলা কার নামে হয়েছে, কার বাড়িতে কতবার পুলিশ গেছে, কারা রাত্রে রাতের অন্ধকারে আলতাফ আকরামের সাথে যোগাযোগ করতো, আমরা সমস্ত ইতিহাস জানি। আপনারা বড় বড় গল্প করে কমিশনার সাহেব আপনারা ডাকে, আরে বাসন থানার ওসিরে আপনি আনার যোগ্যতা রাখেন না, আর কমিশনার তো দূরের কথা। এই সমস্ত গাল গপ্প বাদ দেন। যদি ইলেকশন করতে চান জনগণের কাতার আসেন, ক্রিমিনালি বাদ দিয়ে পাবলিকের সাথে এসে মিশেন, পাবলিকের সাথে মিশে ধানের শীষ মার্কাকে বিজয় করতে চান। আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে বর্তমান উপদেষ্টা সাহেব লন্ডনে সাক্ষাৎ হয়েছিল। সেখানে একটি কথা বলেছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করে বলেছিল, আম্মা আপনাকে সালাম দিয়েছে। এই কথাটা আপনারা সকলে দেখেছেন। সেইখান থেকে প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন নির্বাচন হবে রমজানের আগেই, 12 ফেব্রুয়ারির আগেই নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা যাতে ধানের শীষের মার্কা সকলে ভোটকে বিজয় করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল ধানের শীষ, বেগম আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার মার্কা ধানের শীষ। সুদূর লন্ডন বসে আছেন, 17 বছর নির্বাচনে আছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার মার্কা ধানের শীষ। আমাদের গ্রাম বাংলার আপামর জনগণের মার্কা ধানের শীষ। আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ মার্কাকে বিজয় করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনারা সকলে দেখতে চান? আমরা সকল তার 31 দফা যে প্রণয়ন করেছে সেই লিফলেট অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের সকলের কাছে পৌঁছে দেব। 31 দফার লিফলেট আপনারা সকলে পড়বেন এবং বাসায় নিয়ে যাবেন, নিয়ে বাসায় নিয়ে এই লিফলেটটা পড়ে সকলকে শোনাবেন। এই 31 দফার মধ্যে বাংলাদেশের মানুষের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকল কিছু লেখা আছে, জাতীয়তাবাদীর অর্থ কি, জাতীয়তাবাদী দল কি, সমস্ত কিছু 31 দফার মধ্যে পাবেন। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমরা ভাই ভাই, বাংলাদেশটা একসাথে করতে চাই। আমরা কাউকে ভেদাভেদ করে, কাউকে তুচ্ছ করে, কটাক্ষ করে কথা বলতে চাই না। আপনারা সকলে আসেন, আমরা সকলে এক কাতারে দাঁড়িয়ে বাংলাদেশটা সুন্দর করে, নতুন করে এই দেশটা আবার সাজিয়ে বাংলাদেশের সকল মানুষের, মেহনতি মানুষ, শ্রমিক জনতা, ছাত্র জনতা সকলের মুখে হাসি ফুটিয়ে উঠাতে চাই। আমরা স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, প্রেসিডেন্ট হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী। কাজেই দেশ চালিয়ে অভ্যাস এই জাতীয়তাবাদী দলের। আমাদের তারেক রহমানকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তাকে যদি আবার ধানের শীষ বিজয় মার্কা করে দিতে চাই, তাদের কাছে বাংলাদেশে চাওয়া পাওয়ার কিছু নাই, তাদের দেওয়ার আছে অনেক কিছু। জাতীয়তাবাদী দল যদি জিতে যায়, তাহলে আপনাদের সমস্ত চাওয়া পাওয়া আমরা হয়তো পূরণ করতে পারবো। 31 দফার মধ্যে একটি দফা আমি বলে যাই, যারা মাস্টার ডিগ্রি পাশ করে, বিএ পাশ করে, আইএ পাশ করে বসে আছেন, তাদেরকে বেকার ভাতা হিসেবে 10 লক্ষ টাকা অনুদান দিবে, বিনা খরচে, বিনা রিফান্ডে, বিনা সুদে এই জাতীয়তাবাদী দল দিবে ছাত্রদের। আপনারা যারা ছাত্রত্ব পার করে বেকারত্বে ভুগছেন, সেই জিনিসটা থাকবে না। আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সৈনিক। আপনারা যারা আজকে এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন, সামনে যারা আবার এই বাসন থানাকে আমরা সকলে মিলে এই বাসন থানায় গত টার্মে 1,21,000 কত ভোট অ্যাকুরেট মনে নাই, এখন হয়তো নতুন ভোটার জরিপে 1.5 লক্ষ ছাড়িয়ে গেছে। আমরা চাইবো এই ভোটগুলো, সমস্ত ভোট যাতে ধানের শীষে মার্কায় পড়ে। এদেশে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার এসেছে, আবার সামনে দুর্গাপূজা এসেছে। দুর্গাপূজার মধ্যে আমরা গত দুর্গাপূজায় আপনাদের যেমন অতন্ত্র প্রহরী হয়েছিলাম, এবারও বেঁচে থাকলে আমরা সকলে মিলে আপনাদেরকে পাহারা দিয়ে আপনাদের দুর্গা উৎসব সুন্দর করে যাতে পালন করতে পারেন, সেই ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ। আমরা প্রতিবার ব্যক্তিগতভাবে আমরা আপনাদেরকে সহযোগিতা করি, দলীয়ভাবে করি। আমরা দুর্গাপূজা যারা করেন তাদেরকে আমরা এবারও সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা।